এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, মুর্শিদাবাদের রানীনগর থানার নজরানা গ্রামে হঠাৎ বোমা বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। রাতের অন্ধকারে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘটনায় আহত একজন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন চলতি বছরের এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, যা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের উদ্দেশ্য ও কারণ খতিয়ে দেখছে পুলিশ। ধৃতদের আজই লালবাগ আদালতে তোলা হয়েছে।
আপনার ছেলেকে থানায় ধরেছে কেন? বোম বাঁধার ব্যাপারে বলছে।
বম বাঁধা বম বাঁধে না, আমার ছেলেও জানেও না। ও দোকান আছে, দোকানে থাকে, পোলট্রি মুরগি দোকান আছে কদিন পাড়া মোড়ে।
হ্যাঁ, কিসের দোকান? হ্যাঁ, কিন্তু পুলিশ,
বাজারে ছিল, অ্যাক্সিডেন্ট করেছে বলে ডেকেছে, ডেকেই তো এই ব্যাপার নিয়ে গিয়ে ভর্তি করেছিল, দিয়ে ওকে গার্জেন সাজাইছে।
হ্যাঁ, কে কে ডেকেছিল?
ওই ছেলেরই গার্জেন
দিয়ে
যে বলেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতো।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এবারে নিয়ে এসে তো পুলিশ ধরে নিয়েছে বহরমপুর থেকে।
অ্যাক্সিডেন্টটা কার হয়েছে?
ওর নাম হলো রিয়ান মন্ডল।
কিন্তু ওকে তো পুলিশ বলছো নাকি বোমা বাঁধতে গিয়েছিল।
এখন কি বানতে গেছিল ওটা তো আমরা দেখিনি, জানি না, তা আমরা বলবো কি এর মধ্যে?
আপনার ছেলেকে কেন ধরে নিয়ে আসলো?
আমার ছেলেকে তো ওই ব্যাপারে মানে ওইখানে ভর্তি করেছে এই জন্যে যে বলেছে অ্যাক্সিডেন্ট করেছে বলে ও গেলছে, যে ভর্তি করেছে।
হুম,
হ্যাঁ, তখন এই ব্যাপারে ধরেছে।
আপনার ছেলের নাম কি?
বাসিরুল মণ্ডল, দুলাল মণ্ডল,
আপনার নাম কি? বাড়ি কোথায় আপনার?
মানে বোমায় বোমায় জখম হয়েছে সেটা পরে জানলেন নাকি?
নজর না। হ্যাঁ, পরে জানো, মেলা পরে ধরা পরে গাজান না, কোনো ঝামেলা না, কিচ্ছু নাই, পাড়াতে কোনো ঝামেলাই নাই, দেশে ঝামেলাও নাই।
কোন কোনো কি ঝামেলা টামেলা ছিল আগে থেকে? তাহলে হঠাৎ বোমা নিয়ে
আর কি করে ওটা আমরা জানি না, যেহেতু আমার ছেলেও জানেন না।
তাহলে
আমার ছেলে তো সকাল হলে দোকানে আসে, রাত হলে বাড়ি যায়।
তাহলে হঠাৎ রিয়ান আহ, বোমা নিয়ে কি করছিল কি?
এখন কি করছিল রে বাবা আমরা তো দেখিনি, জানি না, তাহলে আমরা কি করে বলবো সেটা?
হুম, তাহলে এই যে পুলিশ ধরে নিয়ে গেল,
হ্যাঁ, পুলিশ ধরেছে আমার ছেলেকে অন্যায়ভাবে, এটা অন্যায়ভাবে স্বীকার করতে হবে।
আচ্ছা,
তা তো ও জানে না, যেহেতু জানবে রিপোর্ট লেখ, দেশের রিপোর্ট লেখ, দেশে আরও গ্রামের রিপোর্ট লেখ, রিপোর্টটা লেখ না, ইনকুমারি করুক না আমার ছেলের ব্যাপারে, কোনো ব্যাপার নাই।
কিন্তু তাহলে কি ওই আসামিকে,
আমার ব্যাপার হলে, ছেলের ব্যাপার হলে
আচ্ছা, এতে কি কোনো
যেটা তো ওই আসামিকে,
হ্যাঁ না না, ও সব কিছু নাই, কোনো রাজনীতি যোগ নাই।
রাজনৈতিক যোগ আছে?
তাহলে কি যেটা হচ্ছে ওই আস
মেম্বার আছে, প্রধান আছে, সভাপতি আছে, সব জানো বিষয়টি।
যেটা হচ্ছে ওই আসামিকে ধরতে না পারায় কি আপনার ছেলেদেরকে পুলিশ নিয়ে এসছে?
এখন কি করে বলবো সেটাও হতে পারে। আমার ছেলে তো নির্দোষ, আমি তো বলছি এখনো আমি নির্দোষ।
আপনার নাম আর বাড়িটা বলুন তাহলেই হবে।
নজরে না, আমার নাম দুলাল মণ্ডল।
ঠিক আছে।
আমার ছেলেকে যে ধরে নিয়ে বসেছিল, তাই আমার ছেলে এসেছে। আমার ছেলে দূরে বসে বসে মোবাইল টিপছিল।
মানে কাকে ধরে নিয়ে বসেছিল?
ওই খুন হয়েছে ওই ছেলেটাকে, আমার ছেলেকে ডাকিয়েছে ওই হাসান।
কেন?
কিসে খুন হয়েছে?
কিসে খুন হয়েছে আমরা তো ঘুম পাড়ছি না, সকালবেলাতে উঠে শুনছি যে নাই।
কে
মানে হাসপাতালে নিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
রাশিদুল শেখ।
কিভাবে হয়েছে জানেন?
না,
ও কি বোমা বাঁধার কাজ করতো?
আমার ছেলে বসে এসে মোবাইল টিপছিল। আমার ছেলে ঘাস কাটতে কাটতে এসে যে ওখানে মোবাইল টিপছিল।
আহ, আপনার বাড়ি কোথায় রাশিদুল?
নজরানা।
আপনার নাম
আপনার ছেলে তো বলছে আনতে গিয়েছিল, যে খাম হয়েছে তাকে।
হ্যাঁ, ওই যে ওই ছেলেটা ডাকিল, দিয়ে বলছে যে ধরে এলে বস ওকে, তাই বলেছে। কিসে খুন হয়ে যেত কে জানে।
ওই যে ছেলেটা খাম হয়েছে সে কি বোমা বাঁধার কাজ করতো?
না, ওরা সব ছোট ছেলে পেলে ওরা ওইসব করে।
এই যে বোমাতে আঘাতে ব- খাম হয়েছে শুনেছেন?
ও যে আর একটা ছেলে ছিল সাথে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মরিয়ম।
আপনার ছেলের নাম,
রাশিদুল শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
নজরানা।
তাহলে সে কি কিভাবে খাম হলো ও?
তুমি তো ছাত্র, ছাত্র হিসেবে বোমা বাঁধার কাজে যুক্ত হলে কি করে?
তুমি তো ছাত্র, আবার কি বোমা বাঁধছিল কেন ও? তুমি কি ছিলে ওর সাথে? তুমি ছিলে? হ্যাঁ, তো কতদিন থেকে ওর সাথে ছিলে? কতদিন থেকে? তুমি কি তুমি কি ওর সাথে ছিলে? তাহলে পুলিশ তোমাকে ধরলো কেন? কি কি হসপিটালে এনে তো বলছিলে নাকি?
হ্যাঁ
ঠিক আছে, আমি মুরগির ব্যবসা করি, বাজারে কালেকশন করছিল সন্ধ্যাবেলায়, ঠিক আছে, সন্ধ্যাবেলায় কালেকশন করছিল।
হ্যাঁ হুম।
ই আর হাসান ফোন করে বললে তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বাজারে ছিল, ওখানে আপনার পান লিছিলাম ওই হসপিটাল মোড়ে, দেখলো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো টপ করে।
আস্তে ফোন ঢুকাবেন না।
তার আগে আমি হসপিটালে গেলাম, ব্যান্ডেজ করা হয়ে গেছে। দিয়ে বললো,
তারপর তারপর কি হয়েছিল?
তারপরে
দিয়ে বহরমপুর রেফার করে দিল। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করেছে সেই কথাই বলেছে, বম বাঁধেছে এসব আমাকে কিছু বলেনি, বাড়িতেও কিছু বলেনি, আর এসব সম্বন্ধেও জানি না আমরা।
হুম,
আপনার কে হয় ওটা?
কে হয় ওটা তোমার? কে হয় তোমার? কে হয় মানে ভাই? ভাই তোমার ভাই?
চাচার বেটা, চাচার
ভাই তাই তো?
নাম কি তার?
রিয়া।
তোমার নাম কি?
হসপিটালে নিয়ে এসছে যে আমাকে ধরেছে
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে এসেছিল ওকে?
ওই আমাদের ওখান থেকে, ওই আমাদের ওখান থেকে
হ্যাঁ, তোমার জায়গার নাম কি?
কত কত কতজন খাম হয়েছে?
নজর না একজন ওই
খাম হয়েছে কতজন? কি তার নাম কি?
শুধু ওই খাম হয়েছে?
রিয়ান শেখ,
সে বোম বাঁধতে গিয়েছিল?
তা জানি না আমরা।
তোমাকে ধরেছে কেন?
আমা আমাদেরকে বললো যে কি অ্যাক্সিডেন্ট করেছি, আমাদের আমাকে এসে নিয়েছ হসপিটালে, তাই বলেছে যে আমরা আমরা তো সব জানি না।
হুম,
কজন গিয়েছিল আনতে?
আমি আর হাসান গেছিলাম আনতে ওকে, ও পরীক্ষা দিতে গেছে
হাসান কোথায় এখন?
উচ্চ মাধ্যমিক পড়াশোনা করো তোমরা?
না, ও করে আমি করি
হাসান কোন ক্লাসে পড়ে, কোন পরীক্ষা দিচ্ছে জানো?
এই যে
টুয়েলভ হিসাবে বলছে
আস্তে। যেটা ও ও
ঠিক আছে, তোমার নাম কি?
তোমার নাম বলো।
কি বাড়ি থেকে নিয়ে এসেছিল ওকে যে আহত হয়েছে?
না, ও কোথায় হয়েছে জানি না, ও রাস্তাতে উঠে এসেছিলো, আমাদেরকে এসে ফোন করেছে, যে আমরা তো ওসব জানি না, যে বলছে আমাকে হসপিটালে নিয়ে চ।
হ্যাঁ,
রাস্তা রাস্তায় যেখানে উঠেছিল ওই জায়গাটার নাম কি?
আমাদেরকে ওখানে পশ্চিম পাড়া রানীর হতে পারে, আমি ওসব জানি না।
ও মাঠ থেকে মাঠ থেকে উঠে এসেছিল নাকি?
তোমার নাম কি, বাড়ি কোথায়? তোমার নাম কি, বাড়ি কোথায়?
রাশিদুল শেখ নজরানা।
তোমার।
কি কারণ ধরেছে?
আমার বন্ধু বোম বাস্ট করে ও খাম হয়ে গেছে, দিয়ে আমাদেরকে ফোন করে ডেকেছে, দিয়ে আমরা গিয়ে হসপিটাল ওকে নিয়ে এসেছি, দিয়ে আমাদেরকে ধরেছে।
ও কি বোমা বাজছিল?
না, জানি না।
তোমরা আনতে গেলে কেন?
ফোন করেছে বন্ধু, আমি তো জানি না। ও বলছে অ্যাক্সিডেন্ট করেছি, অ্যাক্সিডেন্ট করেছি, আয় দিয়ে আমাকে হসপিটালে নিয়ে চ, তাই বললো।
তুই কি বাড়িতে ছিল?
দিয়ে আমরা আমরা এমনি দোকানে ছিলাম, ওরা কোথায় ছিল জানি না।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম রাশিদুল শেখ।
আরেকজন আছে, ওর নাম কি?
রিয়ান। হাসান। একজনের নাম হাসান আর একজনের নাম রিয়ান শেখ।
দুজন আহত হয়েছে।